এগুলো নিয়ে তেমন গুরুত্ব প্রদান করতো না। আমরা আমাদের জন্মদিন এটা লিখে রাখি, মনে রাখি, বা আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে এদের জন্ম তারিখ আমরা খুব সংরক্ষণ করি। কেন করি? কারণ আমাদের সার্টিফিকেটের দরকার হয়, পাসপোর্ট করতে গেলে দরকার হয়, বিভিন্ন কাগজপত্রে আমাদের জন্ম তারিখের দরকার হয়। আবার অনেকে জন্ম দিবস পালন করে, এই জন্য তার জন্ম তারিখ মনে থাকে। কিন্তু আজ থেকে 1450 বছর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়াতে আসছেন, তখন না সার্টিফিকেটের দরকার ছিল, না কোনো পাসপোর্টের প্রয়োজন ছিল, কোনো কিছুরই প্রয়োজন ছিল না। এমনকি ওই জমানার মানুষ জন্ম দিবস পালন করত না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে ইখতিলাফ, মতনৈক্য রয়েছে। তো আমরা যারা 12ই রবিউল আউয়ালকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস হিসেবে মনে করি, জন্মদিবস পালন করি, তো 12ই রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কিনা এইটা নিয়ে ইখতিলাফ, মতনৈক্য। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 12ই রবিউল আউয়াল সোমবার দিন ইন্তেকাল করেছেন, তিনি এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এই ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, কোনো মতনৈক্য নাই। সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মুহাক্কিকিন, ঐতিহাসিকগণ সবাই একমত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল সোমবার দিন এই দুনিয়া থেকে চলে গেছেন। তাহলে এখন চিন্তা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, আমরা বলি 12ই রবিউল আউয়াল, এটা হলো অনিশ্চিত মতনৈক্যের বিষয়। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল দুনিয়া থেকে চলে গেছেন, এটা হলো সুনিশ্চিত, এটা হলো নিশ্চিত বিষয়। তাহলে এখন আসেন 12ই রবিউল আউয়াল আমরা কি হিসাবে পালন করব? শোক দিবস হিসাবে না জন্ম দিবস হিসাবে? তো যেহেতু 12ই রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, এটা নিশ্চিত, তাহলে 12ই রবিউল আউয়াল আমরা কি হিসাবে মানব? যদি বলেন যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম তারিখ, এই হিসেবে আমরা জন্ম দিবস হিসাবে মানব, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন সুনিশ্চিতভাবে বলা যায় না, কেউ বলে নাই। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছেন, এটা তো সুনিশ্চিত, এই জন্য শোক দিবস পালন করা যেতে পারে। তো এখন দেখতে হবে যে এই যে 12ই রবিউল আউয়াল আসলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা কি আমল করছেন, খোলাফায়ে রাশিদিন তারা কি করেছেন, খোলাফায়ে রাশিদিন আইম্মায়ে মুজতাহিদিন যারা আছেন তারা এই 12ই রবিউল আউয়াল আসলে কি আমল করেছেন, তাদের কি আমল ছিল, কি কাজ ছিল, এগুলো দেখতে হবে। তো আমরা যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জমানা দেখতে পাই, খোলাফায়ে রাশিদিনের জমানা যখন দেখতে পাই, এবং তাবেঈন তাবে তাবেঈন আইম্মায়ে মুজতাহিদিনের জমানা যখন দেখতে পাই, তারা কেউ 12 রবিউল আউয়ালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস হিসেবে পালন করেননি। এমনকি 12 রবিউল আউয়ালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মৃত্যুবরণ করেছেন সেই মৃত্যু দিবসও পালন করেননি। তারাই 12 রবিউল আউয়াল অন্যান্য দিন যেরকম স্বাভাবিকভাবে তারা পালন করেছেন, অন্যান্য দিন যেরকম স্বাভাবিক ছিলেন তারা স্বাভাবিক আমল করেছেন, 12 রবিউল আউয়ালেও তারা স্বাভাবিক আমল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবসও পালন করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবসও পালন করেন নাই। কারণ জন্ম দিবস মৃত্যু দিবস পালন করা উভয়টাই ইসলামে নাজায়েজ, উভয়টাই ইসলামে অবৈধ কাজ। এজন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা কেউ জন্ম দিবস মৃত্যু দিবস এগুলো পালন করেননি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিঃসন্দেহে একটা আনন্দের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আসছেন, এটা মুসলমানদের জন্য, প্রত্যেকটা মুমিনের জন্য, প্রত্যেকটা মুসলমানদের জন্য বরকতের বিষয়, আনন্দের বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসা। কিন্তু কি বারে আসছেন সেটা নিয়ে ইখতিলাফ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমন, এটা কতটা বরকতের বিষয় তার একটা ছোট্ট একটা ঘটনা বলি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার আগেই তার পিতা দুনিয়া থেকে চলে যায়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর তার পিতাকে দেখেননি, পিতাও ছেলেকে দেখেননি, ছেলেও পিতাকে দেখেননি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চাচা ছিলেন আবু লাহাব। আমরা হয়তো অনেকে নাম শুনেছি, আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন চাচা। সে ইসলাম গ্রহণ করেন নাই, সে ছিল কাফের। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তখন আবু লাহাবের একজন দাসী ছিল। ওই জমানায় দাসী বান্দি, দাস দাসীর প্রচলন ছিল। তো আবু লাহাবের একজন দাসী ছিল, তার নাম ছিল সোয়াইবা। তো সোয়াইবা আবু লাহাবের নিকট সংবাদ নিয়ে আসছেন, তার মনিবের নিকটে, দাসী তার মনিবের নিকটে সংবাদ নিয়ে আসছেন যে আপনার ভাতিজা হয়েছে, অর্থাৎ আব্দুল্লাহর ঘরে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করেছেন। এই সুসংবাদ যখন ওই দাসী সোয়াইবা তার মনিব আবু লাহাবকে শোনালো, তখন আবু লাহাব কি করলেন? খুশি হলেন। এমন খুশি হলেন যে তিনি দুই আঙ্গুল ইশারা করে ওই দাসীকে বললেন যে আজ থেকে তুমি মুক্ত, আজ থেকে তুমি স্বাধীন। তাকে এই বন্দিত্ব থেকে মুক্তি দিয়ে দিলেন। তো দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যে বরকতের বিষয় তার একটা উদাহরণ, যে ওই দাসীকে আবু লাহাব মুক্ত করে দিলেন দুই আঙ্গুল ইশারা করে। কিন্তু ইসলাম আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়ার মানুষকে ইসলামের দাওয়াত দিলেন, তখন তার চাচা আবু লাহাব মুসলমান হয়নি, ইসলাম গ্রহণ করেননি, কাফের অবস্থায় ইন্তেকাল করেছেন। তো এরপরে তাওয়ারিখে হাবিবে ইলাহি কিতাবের মধ্যে বর্ণিত আছে যে আবু লাহাব ইন্তেকালের পরে আবু লাহাবের ভাই অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন মুসলমান, অনেক জলিল কদর সাহাবী। তো তাকে স্বপ্নে দেখলেন, আবু লাহাবকে স্বপ্নে দেখলেন, দেখার পর ভাইকে স্বপ্নে দেখছেন, দেখার পর জিজ্ঞাসা করতেছে, ভাই তোমার কি অবস্থা, তুমি কি অবস্থায় আছো? তো আবু লাহাব বলল, দেখো আমি অনেক কষ্টে আছি, আমি অনেক যন্ত্রণার মধ্যে আছি, অনেক শাস্তির মধ্যে আছি, কিন্তু এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছিলেন, ওই দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সংবাদ যখন আমার নিকট নিয়ে আসে আমার দাসী, তো আমি দুই আঙ্গুল ইশারা করে ওই দাসীকে আজাদ করে দিয়েছিলাম, মুক্ত করে দিয়েছিলাম। তো সোমবার আসলে এই দুই আঙ্গুল যদি আমি চুষি, চুষলে কিছুটা পানি পাই, এবং এই পানি খাওয়ার কারণে আমার আযাব কিছুটা কম হয়, এই আযাব কিছুটা আমার কাছে লাঘব হয়, কষ্ট কিছুটা কম হয়। তো দেখেন আবু লাহাব সে ছিল কাফের। তো একজন কাফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস উপলক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে এই সুসংবাদে তিনি তার দাসীকে মুক্ত করে দিয়েছিলেন। তার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন কাফের হওয়া সত্ত্বেও তার আঙ্গুলের মধ্যে পানি দান করেন প্রতি সোমবার, এবং সে এই পানি খায়। তাহলে আমি বলতেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিঃসন্দেহে মুসলমানদের জন্য আনন্দের বিষয়, খুশির বিষয়। কিন্তু এই খুশি আমরা কিভাবে প্রকাশ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তো আমাদের জন্য আনন্দের, বরকতের, কিন্তু এই জন্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ব্যাপারে খুশি আমরা কিভাবে প্রকাশ করব, এটা দেখতে হবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের মাধ্যমে। কারণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা ছিলেন আমাদের জন্য আদর্শ, তারা ছিল আমাদের জন্য মডেল। তারা যেই আমল করেছেন আমাদেরকেও সেই আমলটা সেইভাবেই করতে হবে। এর মধ্যে কোনো ধরনের সংযোজন বিয়োজন চলবে না। যদি আমরা সংযোজন বিয়োজন করি তাহলে সেটাই হবে বেদাত, আর বেদাত নিঃসন্দেহে পরিত্যাজ্য। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কিরকম ছিল আমি বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হিসেবে সাহাবায়ে কেরাম কোনো আমল করতেন না, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবসও সাহাবায়ে কেরাম পালন করতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবসও সাহাবায়ে কেরাম পালন করতেন না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন। কিরকম ভাবে ভালোবাসেন? যে তারা নিজের জীবনের চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি ভালোবাসতেন, নিজের জীবনের চাইতে, পরিবার পরিজন সব কিছুর চাইতে আল্লাহ রাসূলকে তারা বেশি ভালোবাসতেন। তাহলে এখন প্রশ্ন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, কিন্তু তারা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস, মৃত্যু দিবস পালন করেন নাই। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস পালন করার রেওয়াজ রীতি কোথা থেকে আসলো বা এটার পিছনে ঘটনাই কি? তো দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় হয় নাই, সাহাবাই কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করেন নাই, সাহাবাই কেরামের পরে তাবেঈন তাবে তাবিঈন কেউ পালন করেন নাই। বরং এই জন্মদিবস পালন করা এটার রেওয়াজ কোথা থেকে আসলো এবং জন্মদিবস উপলক্ষে আমাদের দেশে কি করা হয়? জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হিসেবে 12 রবিউল আউয়াল তারা জশ্নে জুলুস করে, মিছিল বের করে এবং সেই মিছিলের নাম দেয় জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ উপলক্ষে, জন্মদিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি। তো এই বর্ণাঢ্য র্যালির আয়োজন কোথা থেকে আসলো? তো এর ঘটনা বেশি দিনের আগের নয়, যখন নাকি ব্রিটিশরা, ইংরেজরা আমাদের এই ভারতবর্ষ দখল করে এবং ইংরেজরা যখন এই ভারতবর্ষ শাসন করে, তো ভারতবর্ষ শাসন করার সময় লাহোর, তো লাহোরের দুইজন মৌলভী ছিল, একজন হলো হাজী এনায়েতুল্লাহ, আরেকজন হলো মৌলভী আব্দুল মজিদ। এই দুইজন ব্যক্তি ছিল। তারা সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ উপলক্ষে 12 রবিউল আউয়াল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তারা মিছিল বের করল। সেখান থেকে মূলত সূচনা, কিছুদিন পূর্বে, কয়েকশো বছর পূর্বে সূচনা হলো জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। তাহলে একটু চিন্তা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বললাম নিঃসন্দেহে মুসলমানদের জন্য আনন্দের বিষয়। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম যেহেতু আনন্দের বিষয় মুসলমানদের জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মতো একটি মৌলিক বিষয়কে আমরা কিছুদিন পূর্বে দুইজন মৌলভী তাদের বানানো একটা রসুম আর রেওয়ায়তের মাধ্যমে আমরা কিভাবে পালন করতে পারি, যেটা সাহাবাই কেরাম পালন করেন নাই, তাবেঈন তাবে তাবেঈন কেউ পালন করেন নাই। তাহলে তাদের দেওয়া একটা নাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, সেটার ব্যানারে বিভিন্ন ফেস্টুন, বিভিন্ন ধরনের পতাকা, এগুলো নিয়ে রাস্তায় মিছিল করা, এটা শরীয়ত সমর্থিত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করতে বলেন নাই, সাহাবাই কেরাম করেন নাই, এটা সম্পূর্ণ বেদাত, সম্পূর্ণ একটা বানোয়াট একটা কাজ। এমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ উপলক্ষে কি করা হয়? আবার কিছু আমাদের ভাই আছে, তারা যে ঈদে মিলাদুন্নবী পালন করে, যে ঈদে মিলাদুন্নবী, শুধু ঈদে মিলাদুন্নবী না, তারা আরো এক ধাপ অগ্রসর হয়ে বলে সাইয়্যিদুল আয়াত। তারা এটাকে নাম দিয়েছেন সাইয়্যিদুল আয়াত। সাইয়্যিদ মানে নেতা, সর্দার, আর আয়াত এটা বহু বচন, এটা এক বচন হলো ঈদ, ঈদ শব্দের বহু বচন হলো আয়াত।
তাহলে সাইয়্যিদুল আয়াত শব্দের অর্থ কি? যে সমস্ত ঈদের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ ঈদ, সবচেয়ে বড় ঈদ, ঈদের মধ্যে সবচেয়ে নেতা হলো এই ঈদ। তাহলে দেখেন এটাকে তারা কি বলা হয়? সাইয়্যিদুল আয়াত। এটাও হলো শরীয়ত সমর্থন করে না, শরীয়ত গর্হিত একটি কাজ। কেননা আমরা ইসলামের মধ্যে ঈদ হলো দুইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মুসলমানদের জন্য খুশির দিন হলো দুইটা, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। এই দুইটা দিন হলো মুসলমানদের জন্য ঈদ। তাহলে হাদিসের পরিভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমানদের জন্য তৃতীয় কোনো ঈদ নাই, ঈদুল আজহা আর ঈদুল ফিতর ছাড়া মুসলমানদের তৃতীয় কোনো ঈদ নাই। তাহলে আল্লাহ রাসূল বললেন তৃতীয় কোনো ঈদ নাই, অথচ আমাদের ভাইয়েরা, একদল ভাইয়েরা আছেন, তারা এটাকে বলে সাইয়্যিদুল আয়াত, সবচেয়ে বড় ঈদ। তাহলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একভাবে, আমরা পালন করতেছি আরেকভাবে। নিঃসন্দেহে এটা পরিত্যাজ্য বিষয়, নিঃসন্দেহে এটা বর্জনীয় বিষয়। ঈদ দুইটা যেটা আমরা পালন করি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, তৃতীয় কোনো ঈদ মুসলমানদের জন্য নেই। তো যাই হোক, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে ঈদে মিলাদুন্নবী পালন করে। তো ঈদে মিলাদুন্নবী পালন করা, আগেই বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ পালন করা এটাও শরীয়ত দ্বারা প্রমাণিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু তারিখ পালন করা এটাও শরীয়ত দ্বারা প্রমাণিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হিসেবে খুশি প্রকাশ করা, তার তরিকা সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন আমাদেরকেও সেভাবে করতে হবে। তাবেঈন তাবে তাবেঈন তারা যেভাবে করেছেন সেভাবে আমাদের করতে হবে। অনেকেই আবার আছেন যে 12ই রবিউল আউয়াল বা রবিউল আউয়াল মাস আসলে তারা মিলাদ আয়োজন করে, মিলাদের আয়োজন করে। এবং আমরা মিলাদ বলতে কি বুঝি? মিলাদ বলতে বুঝি হলো আমরা আমাদের সমাজে মিলাদ বলতে বোঝাই যে এখানে কিছু মানুষ থাকবে এবং একজন হুজুরকে নিয়ে আসা হবে, এবং ওই হুজুর কি করবে, কিছু বাংলা কিছু কবিতার মতো আবৃত্তি করবে সুর দিয়ে, এবং সমসুরে দরুদ শরীফ পাঠ করবে, সুর দিয়ে সবাই দরুদ শরীফ পাঠ করবে। তো দরুদ শরীফ যে আমরা পাঠ করি, যেখানে টান নেই সেখানেও টান দেয়, আর যেখানে টান আছে সেখানে তো আছেই। এবং দরুদ শরীফ যে সমসুরে পাঠ করা হয় তখন ওখানে কিছু সংযোজন করি, কিছু বিয়োজন করি ওই সুর মিলানোর উদ্দেশ্যে। তো এই যে আমরা মিলাদ বলতে যেটাকে বুঝি, মিলাদ মাহফিলের যেটাকে বুঝি আমরা, তো এটাও শরীয়তে সমর্থিত কোনো কাজ নয়। এভাবে মিলাদ পড়ানো হয় না, বরং সহি তরিকায় মিলাদ এটা বরকতের বিষয়। মিলাদ কাকে বলা হয়? মিলাদ যদি সহি তরিকায় হয়, কোরআন ও হাদিসের সমর্থিত পদ্ধতিতে হয়, তাহলে মিলাদ এটা বরকতের বিষয়। আর মিলাদ কোরআন ও হাদিসের মাধ্যমে সমর্থিত কিভাবে হবে? মিলাদের মধ্যে থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে আলোচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সময় যে সমস্ত অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছে, সহিহ রেওয়ায়াত মাধ্যমে সেগুলো আলোচনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল তিনি কিভাবে কাটিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল তিনি কিভাবে কাটিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন ওই সময়গুলো কিরকম ভাবে কাটিয়েছেন, সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত কিরকম ছিল সেটা নিয়ে আলোচনা করা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত বিষয়ে আলোচনা করা, এই সমস্ত বিষয়ের আলোচনার মজলিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বরকতপূর্ণ। এটাকে বলা হয় শরীয়তের পরিভাষায় মিলাদ। আর আমরা মিলাদ বলতে কি বুঝি? আমরা মিলাদ বলতে যেটা বুঝি এবং মিলাদ যে সমাজে আমাদের প্রচলিত, এটা শরীয়ত সম্মত নয়। সহি মিলাদ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে আলোচনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা নিয়ে আলোচনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম দিয়েছেন এবং এই কুরআনুল কারীমই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, ওই সিরাত নিয়ে আলোচনা করা হলো প্রকৃতপক্ষে সিরাত আলোচনা, প্রকৃতপক্ষে মিলাদের আলোচনা। আর এরকম প্রকৃতপক্ষে মিলাদের আলোচনা যেখানে হয় সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হয়, সেখানে ফেরেশতারা রহমত দিয়ে তারা বেষ্টন করে রাখে। তার ঘটনা কিতাবের ভিতরে পাওয়া যায় যে আমাদের শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি অনেক বড় মাপের আল্লাহর ওলি ছিলেন এবং আমাদের ভারতবর্ষের সর্বপ্রথম হাদিসের কিতাবের সূচনা তিনিই করেছেন যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আমাদের এই ভারতবর্ষে যত ওলামায়ে কেরাম আছে সমস্ত ওলামায়ে কেরামের উস্তাদ উস্তাদ মিলে এভাবে বলতে গেলে তার পর্যন্ত যেই পৌঁছবে এরকম বড় মাপের একজন আলেম ছিলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। অনেক কিতাবাদি লিখেছেন। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন যে বলেন, আমি মক্কায় ছিলাম, যে মক্কায় থাকার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানে একটা মিলাদ মাহফিলের আলোচনা, মিলাদ মাহফিলের অনুষ্ঠান হলো। অর্থাৎ সেই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে আলোচনা চলতেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে আলোচনা চলতেছিল। তো তখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, তো আমি দেখলাম আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত একটা আলো, একটা নূর পুরো একদম বেষ্টন করে নিয়েছেন এবং পুরা মজলিসটা কেমন যেন নূর দ্বারা একটা বেষ্টনী এবং বৃত্ত তৈরি করে রেখেছেন। তখন বুঝলাম যে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে আলোচনা হইতেছে, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়েছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে আলোচনা করা, মিলাদের আলোচনা করা নিঃসন্দেহে এটা সওয়াবের কাজ, নিঃসন্দেহে এটা বরকতের কাজ। এমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো অনেক ঘটনা রয়েছে। তো বড় বড় আল্লাহর ওলি যারা আছেন, বুজুর্গানে কেরাম যারা আছেন, তারা অনেক কিছু দেখছেন যেগুলো আমরা দেখতে পাই না। এই যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঘটনা উল্লেখ করলেন, বললেন যে নূরের ফেরেশতারা সেটা বেষ্টনী করে রেখেছে, আমি আর আপনি তাহলে দেখব না, আমার আর আপনার চোখে সেগুলো ধরা পড়বে না। তো বড় বড় আল্লাহর ওলি যারা আছে, বুজুর্গানে কেরাম যারা আছে, তাদের অনেক কারামত প্রকাশ পায় যেগুলো সব মানুষের দ্বারা প্রকাশ পায় না, কিছু কিছু বুজুর্গানে দ্বীন তাদের থেকে প্রকাশ পায়। এরকম আরেকটা ঘটনা যে তারা কিরকম দেখতে পাইতেন, কিরকম বুঝতে পাইতেন, যে সেখানে একটা ঘটনা আছে, আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন। তো আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি তিনি কোনো আলেম ছিলেন না, তিনি একজন সাধারণ মানুষ ছিলেন। এমন সাধারণ মানুষ ছিলেন যে কোরআনটা পর্যন্ত পড়তে পারতেন না ভালো মতো, এবং তিনি ছিলেন নিরক্ষর, যেটাকে বলা হয় মূর্খ। তিনি এরকম একজন মানুষ ছিলেন, কিন্তু অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় আমলদার ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন তিনি, এবং কাশফের অধিকারী তিনি ছিলেন। তো দাব্বাগ রহমতুল্লাহ আলাইহির নিকট যখন কেউ কোরআন তেলাওয়াত করত, তিনি তো কোরআনও পড়তে পারেন না, কিন্তু যখন তার নিকটে কেউ কোরআন তেলাওয়াত করত, তিনি বলে দিতে পারতেন এটা কোরআন। এবং যদি কেউ তার সামনে হাদিস তেলাওয়াত করত, হাদিস পড়তো, তাহলে দাব্বাগ রহমতুল্লাহ বলতেছেন এটা হাদিস। এমনকি যদি কেউ তার সামনে কোনো ব্যক্তির কথা আরবিতে বলতো, তারপরে তিনি বলতে পারতেন এটা হলো মানুষের কথা। তো তার এরকম একটা অলৌকিক একটা কারামত তার ছিল। তো দাব্বাগ রহমতুল্লাহ আলাইহিকে একবার জিজ্ঞাসা করা হলো যে হযরত, আপনি তো লেখাপড়া জানেন না, কোরআন শরীফও পড়তে পারেন না, তাহলে আপনি কিভাবে বোঝেন যে এটা কোরআন শরীফ, এটা হাদিস, এটা মানুষের কথা, আপনি কিভাবে বুঝতে পারেন এটা? তখন দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি বললেন, দেখো যে যখন নাকি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তেলাওয়াত করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, তখন আমি ওই ব্যক্তির মুখ থেকে দেখতে পাই সূর্যের আলোর মতো আলো তার মুখ থেকে বিচ্ছুরিত হচ্ছে, এটা আমি দেখতে পাই। তখন আমি বুঝি যে এই ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতেছে। এমনিভাবে যদি কোনো ব্যক্তি হাদিস পড়ে, আমার সামনে যদি কোনো হাদিস পড়া হয়, তাহলে আমি দেখতে পাই যে পড়নেওয়ালা তার মুখ থেকে চন্দ্রের নাই, চন্দ্রের আলোর নাই আলো বিচ্ছুরিত হচ্ছে, তখন আমি বলি এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। আর যখন কোনো ব্যক্তির কথা হয়, সেটা যতই আরবি ভাষায় বলা হোক, তখন আমি কোনো ব্যক্তির কথা যখন হয় তখন সেখান থেকে কোনো নূর প্রকাশ পায় না, কোনো নূর বের হয় না, তখন আমি বুঝি যে এটা হাদিসও না, কোরআনও না। তাহলে দেখেন, এমনকি দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি এই যে একটা কারামত, তিনি বুঝতে পারছেন যে তার অন্তর্দৃষ্টি কি পরিমাণ ছিল যে তিনি নিরক্ষর হওয়া সত্ত্বেও, মূর্খ হওয়া সত্ত্বেও তিনি কুরআন কোনটা হাদিস কোনটা সেটা বুঝতে পারতেন। এটা ছিল বুজুর্গানে দ্বীন, তাদের কারামত। এমনিভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে বর্ণিত যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনিও কাশ্মীর অধিকারী ছিলেন। এমন আমল তার ছিল, এমন আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব, এমন প্রিয় তারা ছিল যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির সামনে যদি কোনো ব্যক্তি ওযু করতেন, তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে দিতে পারতেন এই ব্যক্তি কোন গুনাহ করে আসছে। তিনি বলে দিতে পারতেন। কিভাবে পারতেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যখন কোনো ব্যক্তি সহিভাবে ওযু করে, ওযু করার সময় হাত ধৌত করে, তখন এই হাত ধোয়ার সময় এই ওযুর পানির সাথে হাতের মাধ্যমে যত গুনাহ করেছে সে সব গুনাহগুলো ঝরে পড়ে যায়। এমনিভাবে যদি কোনো ব্যক্তি মুখ ধৌত করে ওযুর সময় মুখের মাধ্যমে তার যত গুনাহ হয়েছে ওযুর পানির সাথে এই গুনাহ তার ঝরে পড়ে যায়। পায়ের মাধ্যমে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যত গুনাহ হয়েছে তার ওযুর পানির সাথে সব গুনাহগুলো ঝরে পড়ে যায়। আর এই যে গুনাহ, এটা তো খারাপ জিনিস, গুনাহ এটা নাপাক জিনিস, এটা দুর্গন্ধময় জিনিস। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারতেন যে এই গুনাহ অমুক গুনাহ সে করে আসছে। তো এরকম ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অন্তর্দৃষ্টি, এরকম ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মকবুলিয়াত। তো যাই হোক, বলতেছিলাম, তো আমাদের বুজুর্গানে কেরাম তারা অনেক কিছু দেখতেন যা আমরা দেখতে পাই না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ নিয়ে যখন আলোচনা করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত যখন আলোচনা করা হয়, সেখানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত আছে যে সেখানে নূরের ফেরেশতা হাজির হয়। তার ঘটনা আমি আপনাদের সামনে বললাম, এবং সেটা বরকতের মজলিস। এই জন্য 12ই রবিউল যখন আউয়াল যখন আসবে, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে আমল করছেন সেইভাবে আমল করতে হবে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে কোনো ধরনের জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী এটাও বের করা যাবে না, মিলাদুন নবীও পালন করা যাবে না। এগুলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম থেকে প্রমাণিত নয়। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে খুশি প্রকাশ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে আনন্দিত হতে হবে। সেই আনন্দ কিভাবে হতে হবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে আমল করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে নিজের জীবনে, নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বাস্তবায়ন করার দৃঢ় প্রতিজ্ঞা অন্তরের ভিতরে থাকতে হবে। তাহলে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করার বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে খুশি হওয়ার বহির্প্রকাশ। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। যদি এটা জায়েজই হতো বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দই করতেন, তাহলে সাহাবায়ে কেরাম অবশ্যই তারা পালন করতেন, তাবেঈন তাবেঈ তাবেঈন তারাও পালন করতেন, কারণ তারা আমাদের চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতেন। একজন সাহাবী তারা আল্লাহ রাসূলকে কিরকম ভালোবাসতেন কিতাবের মধ্যে আসছে, দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষের ভালোবাসাকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর একজন সাহাবীর ভালোবাসাকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, নিঃসন্দেহে ওই সাহাবীর ভালোবাসাটা অগ্রাধিকার হবে। একটা ঘটনা বলি যে উহুদ যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দান্দান মোবারক শহীদ হন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারাত্মকভাবে আহত হন উহুদ যুদ্ধের সময়। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা কিরকম ভাবে আল্লাহ রাসূলকে ভালোবাসতেন তার একটা নমুনা, যে উহুদ যুদ্ধে যখন চতুর্দিক থেকে আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য তীর নিক্ষেপ করতেছে কাফেররা, আল্লাহ রাসূলকে হত্যা করবে, বর্ষা বল্লম ইত্যাদি নিক্ষেপ করতেছে, তখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের সাথে বুক মিলিয়ে দাঁড়িয়ে গেছেন, যাতে করে একটা তীর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে না লাগে। এমনকি কিতাবের ভিতরে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের দিক দিয়ে জড়িয়ে ধরছেন, পিছনের দিক আল্লাহ রাসূলের দিকে দেন নাই, কারণ পিছনের দিক দিলে হয়তো হাতের মাধ্যমে তিনি প্রতিহত করতে পারতেন, কিন্তু পিছনের দিক দেন নাই কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো প্রিয়তম, তাকে সবচাইতে বেশি ভালোবাসেন, আর প্রিয়তম ব্যক্তির দিকে তার পিছনের সাইড দেওয়া তার মুনাসিব মনে হয় নাই, তার জন্য উপযুক্ত মনে হয় নাই। এই জন্য তিনি সমস্ত তীর যেগুলো আছে নিজের পিঠে সেগুলো সহ্য করেছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একটা তীরও লাগতে দেন নাই। যুদ্ধ যখন শেষ হলো তখন দেখা গেল আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর শরীরে 80টা তীরের আঘাত লেগেছে। 80টা তীরের আঘাত লাগার পরও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যান নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কি পরিমাণ ভালোবাসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কি পরিমাণ মহব্বত করতেন, এটার নজির এই দুনিয়াতে পাওয়া মুশকিল, তার কল্পনাও আমরা করতে পারি না। তাহলে আল্লাহ রসুলকে যখন এত ভালোবাসতেন, তারা চাইতে যে পারতেন না আল্লাহ রসুলের জন্ম দিবস পালন করতে, তারা পারতেন না আল্লাহ রসুলের মৃত্যু দিবস পালন করতে, কিন্তু তারা করেন নাই। কেন? কারণ এটা ইসলাম শরীয়ত সমর্থন করে না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস 12 রবিউল আউয়াল, এটা অনিশ্চিত একটা বিষয়। যেটা বললাম 12 রবিউল আউয়াল আল্লাহ রসুল জন্মগ্রহণ করছে কিনা, এটা নিয়ে ওলামায়ে কেরাম ঐতিহাসিকদের মধ্যে অনেক ইখতিলাফ, অনেক ইখতিলাফ। কিন্তু 12 রবিউল আউয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। এই জন্য যদি 12 রবিউল আউয়াল পালন করতে হয় তাহলে জন্ম দিবস না, বরং শোক দিবস পালন করার কথা। তাহলে আমরা মুসলমান কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনিশ্চিত 12 রবিউল আউয়াল মৃত্যু তারিখকে আমরা জন্ম তারিখ হিসেবে পালন করি এবং এখানে ঈদে মিলাদুন্নবী হিসেবে জশ্নে জুলুসে মিলাদুন্নবী, এটা আমরা বিজয় মিছিল বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম তারিখ উপলক্ষে যে খুশি হয়ে উৎসবের র্যালি আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের ওই সমস্ত আমল করতে হবে যেগুলো কোরআন ও হাদিসে বর্ণিত, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেগুলো করেছেন। এর বাইরে আমাদের মন গড়া কোনো ব্যক্তির বানানো কোনো আমল করা যাবে না এবং এটাকে ইসলামের নাম দিয়ে চালিয়ে দেওয়া নিঃসন্দেহে এটা বেদাতি কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।